হলুদ মিডিয়াদেরকেও বাংলাদেশ থেকে তাড়াইতে হবে। সেই সমস্ত মিডিয়াগুলো এখন আপনাদের সামনে মায়া কান্না দেখাচ্ছে, তারা আলেমদেরকেই বাংলাদেশে সবচেয়ে বেশি খাটো করছে, তারা আলেমদেরকে জঙ্গি বলছে। আজকে এরা দেখি নিউজ করে, আমার শরীরে জ্বলে যখন এরা নিউজ দেখি। এই মিডিয়াগুলি আমি সাক্ষী, অসংখ্য মিডিয়া, সময় টিভি, একাত্তর টিভি, আরো অনেকগুলা টিভি উলামায়ে কেরামদেরকে খাটো করার জন্য অনেক নিউজ করছে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বলছেন যে শুধুমাত্র আমাকে পাবলিকের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরানোর জন্য এই নাটক করছে তারা। এরকম তো একজন না, শত শত আলেম ওলামা। ওই যে আল্লাহ কয় আমি সব দেখেছি, আল্লাহ কি কয়? আমি সব দেখছি, জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। আপনি মনে করছেন আপনি আকাম কুকাম করবেন, কেউ জানতো না, সব জানে, কিন্তু আপনার ভয়ে মানুষ আতঙ্কে ছিল, কিছু বললেই তো নাই। সম্মানিত সুধী, এই জন্য আমি আপনাদের কাছে যারা উঠতি বয়সী আমাদের বায়ারা আছেন, মাদ্রাসায় পড়ুয়া অনেক কিবোর্ড মুজাহিদরা আছেন, তাদের হাতে পায়ে ধরে বলি, বিভিন্ন আলেমদের ব্যাপারে এই কথা বললেন না যে আপনারা কোথায় ছিলেন। এই কথাটা অন্তত পক্ষে আপনারা বললেন না, কারণ সব আলেমরাই ছিল, কিন্তু সব কিছু প্রকাশ করে নাই জালেম শাসকের কারণে। সবাই ছিল, আপনারাই যদি ফেসবুকে লেখেন আপনি কোথায় ছিল, তাহলে ওই যে হলুদ মিডিয়ারা কি করবে? আজকে দেখেন না অসংখ্য ছাত্ররা শাহাদাত বরণ করছে, মিডিয়া এটা প্রচার করে না। হাজার হাজার আলেম উলামারা রাস্তায় নামছে, মিডিয়া প্রচার করে না। খালি প্রচার করে ছাত্ররা, সাধারণ মানুষরা নামছে। এই বেটা আলেম উলামারা নামে নাই। এটা সুযোগ দিছে কারা? কিছু কিবোর্ড মুজাহিদদের কারণে। কিছু লোক আপনি কই আছেন, আরে বেটা হে ছিল, তুই জানোস কি? আমি আমার কথাটা বলি, সরকার পতন হওয়ার পর আমি প্রচার করছি যে আমি যে আন্দোলনে ছিলাম এটা পরে পোস্ট করা হয়েছে। কারণ আমি যখন আন্দোলনে গেছি আমার এলাকা অলরেডি আমার নামে লিস্ট হয়ে গেছে। আমার নামে লিস্ট হয়েছে যে আমি আমার নেতৃত্বে নাকি গাড়ি পুরানো হয়েছে, অলরেডি লিস্ট হয়ে গেছে আমার নামে। আর পনেরো বছর পর্যন্ত আমরা জামাত শিবিরের তহমত নিয়ে আমার এলাকায় আমি জীবনযাপন করছি। আমি আমার এলাকা, ওই যে মাহফিল একবার বানছিল, আপনারা জানেন তো সবাই, কেন জানেন? এই কিছু ফাঁতি নেতাদের কারণে আমার উপরে বিপদ আসছিল। এরা এসপির কাছে গিয়া বলছে আমি জামাত করি শিবির করি, ওসিকে বলছে আমি জামাত করি শিবির করি। পনেরো বছরের ভিতরে আমার পরিবারের একটা লোক পর্যন্ত সরকারি চাকরি করতে পারে নাই, অথচ আমার ফ্যামিলিতে মাস্টার্স কমপ্লিট করা অনেক লোক চাকরি পায় না, কারণ এরা তহমত দিছে আমরা জামাত এবং শিবির। এই তহমত নিয়ে আমি পনেরো বছর চলছি, কারণ আমার মতো মানুষরাই কয় আমি দালালি করছি, হাস্যকর কিনা? আমারে বলো অসুবিধা নাই, কিন্তু আলেমদের কি ব্যাপারে বললে হলুদ মিডিয়ারা সুযোগ পায়া কয় আলেমরা কোথায় ছিল। এই জন্য হলুদ মিডিয়াদেরকেও বাংলাদেশ থেকে তাড়াইতে হবে।
যেই সমস্ত মিডিয়াগুলো এখন আপনাদের সামনে মায়া কান্না দেখাচ্ছে, তারা আলেমদেরকেই বাংলাদেশে সবচেয়ে বেশি খাটো করছে, তারা আলেমদেরকে জঙ্গি বলছে। আজকে এরা দেখি নিউজ করে, আমার শরীরে জ্বলে যখন এরা নিউজ দেখি। এই মিডিয়াগুলি আমি সাক্ষী, অসংখ্য মিডিয়া, সময় টিভি, একাত্তর টিভি, আরো অনেকগুলা টিভি উলামায়ে কেরামদেরকে খাটো করার জন্য অনেক নিউজ করছে। এই জন্য সব আলেমরা বলবেন যে সব উলামায়ে কেরাম ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। আপনার এই সময়টা বলবেন না। সময় টিভি মতো গাদ্দার এখনো কিভাবে নিউজ করে বাংলাদেশে, বয়কট করতে হবে। ওই সমস্ত ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা এই এই সময় টিভি, একাত্তর টিভিকে আপনারা বয়কট করেন, ডিবিসি সহ। এদের নিউজ আমরা অতীতে দেখছি। আল্লাহ আমাদের হেফাজত করো। তা আল্লাহ বলেন আমি আসমান জমিনের মালিক, আমি সব দেখেছি। তা আল্লাহ চারটা কসম করছে, বলুন কয়টা কসম? চারটা কসম করে কি কয়? কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীদের উপরে আমি আল্লাহর অভিশাপ।